নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েত এলাকায় উন্নয়নের রূপরেখা বুঝতে এবং বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে কোচবিহার জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে আসা প্রতিনিধিদের একটি দল পরিদর্শনে গেলেন আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের বিভিন্ন গ্রামে। প্রায় 30 জন সদস্যদের প্রতিনিধি দলটি এদিন ঘুরে দেখেন রাজাভাতখাওয়া গ্রাম পঞ্চায়েতের একাধিক উন্নয়ন প্রকল্প। বিশেষ করে পাহাড়ি গ্রামগুলিতে সড়ক নির্মাণ, পানীয় জলের ব্যবস্থা, বায়োগ্যাস প্রকল্প, পানিঝোড়া বই গ্রামে গৃহ নির্মাণ, সবকিছুই খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন তারা। শুধু রাজাভাতখাওয়া নয়, পরিদর্শন হয় শালকুমার 1 এবং মাদারিহাট গ্রাম পঞ্চায়েতেও। প্রতিনিধি দলের সদস্য হিসেবে পরিদর্শনে গিয়েছিলেন মাথাভাঙ্গা 2 ব্লকের নিশিগঞ্জ 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান নীরেন্দ্রনাথ রায়। অভিজ্ঞতা ভাগ করে তিনি বলেন, এই পরিদর্শনে এসে আমরা অনেক কিছু শিখেছি। উন্নয়ন কিভাবে সুসংগঠিতভাবে বাস্তবায়ন করা যায়, সেটা এখান থেকে শেখা গেল। আমাদের নিজ নিজ পঞ্চায়েত এলাকায় সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের চেষ্টা করব।
এটা চুনাভাটি কিন্তু এটা একটা সংসদের একটা পার্ট। মানে পাহাড়ের মধ্যে হয় কি, এই পাহাড়ে একটা একই সংসদের, একই পঞ্চায়েতের আন্ডারে এই একটা গ্রাম, ওই একটা গ্রাম, ওই একটা গ্রাম, তার মধ্যে এটা একটা পার্টের 50টা এই পার্টের কিন্তু আরো গ্রাম আছে।
14টা, টোটাল 14টা।
তার রাস্তাই আলাদা। হ্যাঁ।